আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো এই ভিডিওতে আমরা গুচ্ছ নিয়ে A to Z preparation roadmap নিয়ে কথা বলবো। তো তোমরা যারা গুচ্ছতে পরীক্ষা দিবা কিন্তু বুঝতেছো না ভাই কোন বইটা আমাদের জন্য ভালো হবে বা একটা বই আমরা কিভাবে পড়া দরকার, কিভাবে গুচ্ছতে আমরা যদি কমন পেতে চাই সেভাবে কিভাবে পড়বো, তো টোটাল বিষয়টা নিয়ে আমরা কথা বলবো এখানে এবং কিভাবে তোমরা রুটিন ওয়াইজ প্রিপারেশন নিবা, টোটাল গাইডলাইন A to Z গুচ্ছ নিয়ে এই ভিডিওতে ইনশাআল্লাহ পেয়ে যাবা। এছাড়া আমাদের যে গুচ্ছের যে কোর্সগুলো আছে সেগুলো নিয়ে ডিটেলস আমরা এই ভিডিওতে কথা বলবো। চলো প্রথমে আমরা আলোচনা করবো হচ্ছে আমাদের গুচ্ছে আসলে কি পড়বো, কিভাবে পড়বো। তো মান বর্ণনের যে বিষয়টা, এটা আমরা তোমাদের কিন্তু আগে হচ্ছে গত ভিডিওতে আমরা ক্লিয়ার করে দিয়েছিলাম। তো এখানেও আমরা আরেকটু বিষয় তোমাদের স্মরণ করে দেই, সেটা হচ্ছে আমাদের যে মান বন্টনটা। তো মান বন্টনটা আমরা কি জানি? তো মান বন্টনের ক্ষেত্রে আমাদের তোমার হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি, ফিজিক্স এবং কেমিস্ট্রি এই দুইটা সাবজেক্ট তোমাকে অবশ্যই দাগাতে হবে এবং তুমি হচ্ছে ম্যাথ প্লাস বায়ো দাগাতে পারবা। ম্যাথ প্লাস বায়ো দাগানো এটা তোমার জন্য সবচেয়ে বেশি সেফ, কারণ এটা যদি তুমি দাগাও তাহলে তোমার গুচ্ছ অধিভুক্ত যে সকল বিশ্ববিদ্যালয় আছে এর মধ্যে যে সাবজেক্টগুলো আছে বায়োলজির ফ্যাকাল্টি বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি সকল সাবজেক্টের জন্য তুমি এখানে এলিজিবল হবা। তো অনেক সময় তুমি যদি বায়োলজি না দাগাও তাহলে বায়োলজি ফ্যাকাল্টির অনেকগুলো সাবজেক্ট তুমি পাবা না, আবার তুমি যদি ম্যাথ না দাগাও তাহলে ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো অনেক তুমি পাবা না। তার মানে ম্যাথ প্লাস বায়ো দাগালে তুমি সবচাইতে ভালো মানে সকল সাবজেক্টগুলো তুমি পাবা আর চান্স পাওয়ার রেটটাও তোমার কিন্তু বেড়ে যাবে। তো যেহেতু আমাদের হাতে 2 মাস মতো সময় আছে, তো তুমি চাইলেই ম্যাথ পার্টটা কিছুটা হলেও কিন্তু আগায় রাখতে পারো। ওকে, আর এছাড়া তুমি ম্যাথ যদি স্কিপ করতে চাও তাহলে তুমি চাইলে ম্যাথের পরিবর্তে বাংলা অথবা হচ্ছে ইংলিশ দাগাতে পারবা। তোমার যদি ম্যাথ সাবজেক্টটা ফোর্থ সাবজেক্ট না হয় যদি মেইন সাবজেক্টও হয়ে থাকে তবুও তুমি এখানে ম্যাথ স্কিপ করে বাংলা অথবা ইংলিশ দাগাতে পারো। সেই ক্ষেত্রে তুমি চেষ্টা করবা যে তোমার স্কোরটা যেন বেশি থাকে। তোমার যদি স্কোর বেশি না থাকে তাহলে তুমি কিন্তু এখানে সাবজেক্ট পড়ার ক্ষেত্রে হারে যাবা। এখন যদি তোমার থেকে যদি দেখবা ম্যাথ প্লাস বায়ো তোমার যদি মার্ক হয় সাপোজ হলো 60 এবং আরেকজন ম্যাথ প্লাস বায়ো দিয়েছে ওর মার্ক মনে করো 58, দেখবে যে এই 58 পেয়েও তোমার থেকে ও আগে কিন্তু সাবজেক্ট পেয়ে যাবে, কারণ কি যে ম্যাথ দাগাইছে তো ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো সে কিন্তু পাবে। তো এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। যদি তুমি বাংলা বা ইংলিশ দাগাও সেই ক্ষেত্রে তোমার টার্গেট হবে তোমার স্কোরটা যেন সবসময় বেশি থাকে, ঠিক আছে? তো এটাই গেলো আমাদের মূলত মান বন্টনের বিষয়গুলো। তো এবার আমরা প্রস্তুতিটা কিভাবে নিব, তো রেগুলারিটি মেনটেন করে আমরা প্রস্তুতিটা কিভাবে নিব। তো দেখো এই মুহূর্তে এসে তোমাদের মেন্টালি যে প্রিপেয়ার্ড এটা বেশি থাকতে হবে, কারণ তোমরা অলরেডি অনেকগুলো পরীক্ষা দিছো সেখানে তোমাদের চান্স হচ্ছে না, তো অনেকে কিন্তু হতাশার মধ্যে আছো। তো এই হতাশা থেকে তোমাকে আগে একটা উঠে দিতে হবে। তো হতাশা থেকে যদি উঠতে পারো তাহলে তোমার কিন্তু একটা সেরা একটা কামব্যাক হবে গুচ্ছের মাধ্যমে, ঠিক আছে? দেখো অনেক শিক্ষার্থী আছে, তুমি তো শুধুমাত্র ফার্স্ট টাইমার যদি হয়ে থাকো দেখবে যে অনেক গুচ্ছ একদম লাস্ট যে পরীক্ষাটা হয় একদম যারা সেকেন্ড টাইমার দেখবা যে মানে তোমার মতো তুমি তো ফার্স্ট টাইমার, তোমার থেকে আরো যারা সেকেন্ড টাইমার তারা প্রথমবার তো পরীক্ষা দিছে, দেওয়ার পরে পরের বারও তোমার কোথাও চান্স না হয় লাস্টে যে পরীক্ষাটাকে সেখানে কিন্তু চান্স হয়ে যায়। তুমি আসলে এই কটা পরীক্ষা দিয়ে কিন্তু হতাশ হয়ে হবে না। তো এবার যদি না হয় পরবর্তী আরো সেকেন্ড টাইম আছে, তো সুযোগগুলো তোমাকে কাজে লাগাতে হবে, একটার পর একটা দেখবে যে হয়ে যাবে। মাঝখানে আসলে তোমাদের না হওয়ার কারণ কি, যে তোমরা মাঝখানে সময়টা কম পাইছো, আসলে বুঝে ওঠার আগে কিন্তু একটা পরীক্ষা শুরু হয়ে গেছে, তো নিজের যে গ্যাপটা ছিল ওটা তুমি বুঝতে পারো নাই। তো যেহেতু গুচ্ছের আগে আমরা যথেষ্ট সময় পাচ্ছি প্রিপারেশন নেওয়ার, তো এই সুযোগটা আমাদের কোনোভাবে হাল ছাড়া যাবে না, ঠিক আছে? তো গুচ্ছের জন্য বেস্ট ভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে, যেন সেরা একটা কামব্যাক দিতে পারো। তো এখানকার যে প্রশ্ন ব্যাংকটা আছে, তো প্রশ্ন ব্যাংকটা তুমি নিতে পারো হচ্ছে নেটওয়ার্ক যে গুচ্ছ যে প্রশ্ন ব্যাংকটা আছে এই কোশ্চেন ব্যাংকটা তুমি এখানে কালেক্ট করতে পারো, ঠিক আছে? নেটওয়ার্ক যে কোশ্চেন ব্যাংকটা আছে, নেটওয়ার্ক কোশ্চেন ব্যাংকটা তুমি কালেক্ট করতে পারো। তো নেটওয়ার্ক কোশ্চেন ব্যাংক থেকে তোমার প্রথম যে কাজ হবে, দেখো এই বছর তোমার ইসলামিক ইউনিভার্সিটি কোশ্চেন করবে, তো তোমার কাজ হবে হচ্ছে আমাদের বিগত যে বছরগুলোতে গুচ্ছ যে কোশ্চেন হয়েছে, ঠিক আছে, গুচ্ছর যে কোশ্চেন, এই গুচ্ছ কোশ্চেন এবং তোমাদের যে ইসলামিক ইউনিভার্সিটি কোশ্চেন, এই দুইটার যে কোশ্চেন আছে, এই দুইটার কোশ্চেন তোমাকে অ্যানালাইসিস করতে হবে, ঠিক আছে। এই দুইটার কোশ্চেন তোমাকে অ্যানালাইসিস করতে হবে, দেখবে যে কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট, তো ওইগুলোতে বেশি করে ফোকাস দিবা, ঠিক আছে। এই দুইটা ভার্সিটি তোমাকে বেশি ইম্পর্টেন্ট দিতে হবে। গুচ্ছ গত যে 5 বছর গুচ্ছ হচ্ছে সেইটার প্রশ্ন এবং ইসলামিক ইউনিভার্সিটির প্রশ্নগুলো তোমাকে মাস্ট অ্যানালাইসিস করে সেখানে সলভ করতে হবে, ঠিক আছে। তো এই বিষয়টা তোমাকে বেশি ইম্পর্টেন্ট দিতে হবে। এরপরে তুমি দেখবে যে জিএসটি অধিভুক্ত যে প্রশ্নগুলো আছে, জিএসটি ইউনিটের যে কোশ্চেন ব্যাংকে যে সকল প্রশ্নগুলো আছে, একটা অধ্যায়ভিত্তিক তুমি অবশ্যই নিবা, ঠিক আছে, অধ্যায়ভিত্তিক প্রশ্ন নিবা। তো অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো তুমি সলভ করে ফেলবা। প্রত্যেকটা বিষয় তুমি যদি অধ্যায়ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে সেগুলো যদি ভালো মতো সলভ করতে পারো, দেখবা তোমার কিন্তু এখানে ম্যাক্সিমাম টাইপ কভার হয়ে যাবে এবং এই টাইপগুলো থেকে গুচ্ছতে পরীক্ষায় আসে, ঠিক আছে। তো তোমাদের এই যে এই মুহূর্তে কিন্তু একা একা সলভ করতে তোমার প্রবলেম হয় বা তুমি পারবা না, কারণ গুচ্ছের প্রশ্নগুলো যথেষ্ট পেঁচানো থাকে। যদি তোমাদের বিজ্ঞান ও প্রযুক্তি দাও সেক্ষেত্রে কিন্তু ঝামেলা আছে, বা গুচ্ছ অধিভুক্ত দেখবা যে হ্যান্ড ক্যালকুলেশন, এখানে কিন্তু বড় বড় হ্যান্ড ক্যালকুলেশন থাকে, তো অনেকে কিন্তু এটা জানো না, মেডিকেল প্রিপারেশন নিছো, তো সেগুলোর জন্য তোমরা যারা একা একা পারতেছো না তাদের জন্য কিন্তু আমাদের বেসিক টু প্রো প্রশ্ন ব্যাংক সলভ, একদম বেসিক থেকে তোমাদের এখানে অধ্যায়ভিত্তিক কিন্তু প্রিপারেশন নেওয়া হবে, ঠিক আছে। তো আমরা এখানে কোশ্চেনগুলো কি করবো, টাইপ ওয়াইজ তোমাদের বুঝাই দিব, যেন আমরা যদি অল্প প্রশ্ন তো আমরা মোটামুটি সবগুলাই সলভ করাই দিব, ঠিক আছে। প্রশ্ন ব্যাংকে যা আছে ওভারঅল তুমি প্রিপারেশন কিন্তু সব নিতে পারবে, যেহেতু অধ্যায় ভিত্তিক একটা অধ্যায় যতগুলো প্রশ্ন আছে সবগুলাই প্রশ্ন ব্যাংকে যতগুলো প্রশ্ন আসে সবগুলাই কিন্তু আমরা এখানে সলভ করাই দিব। তারপর এগুলো কি থাকবে, টাইপ ওয়াইজ থাকবে, তার মানে তোমার ওভারঅল প্রস্তুতি কিন্তু টাইপ ওয়াইজ গোছানো তুমি এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এখানে আমাদের কি কি হবে, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই তিনটা বিষয় তুমি ক্লাস পাবা। এছাড়া বায়োলজিতে প্রিপারেশন, এই বায়োলজির জন্য আমরা কি করবো, সাজেশনটা দিব এবং বায়োলজির জন্য আমাদের এক্সামটা হবে, ঠিক আছে। তো বায়োলজি নিতে পেটা খাচ্ছ, তার জন্য কি হবে, বায়োলজির সাজেশনটা আমরা দিয়ে দেবো, টপিক অ্যানালাইসিস ইম্পর্টেন্ট টপিকগুলো বাছাই করে দিব এবং এখানে ইম্পর্টেন্ট প্রশ্নের উপরে এক্সামগুলো থাকবে, ঠিক আছে। আমাদের এই যে বেসিক টু প্রো প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস, তার মানে এখানে তুমি ক্লাস পাচ্ছ এবং তোমার ডেইলি যে এক্সামগুলো হচ্ছে আমাদের ক্লাস হয়ে যাবে, ক্লাসের পরে তুমি কি থাকবা, অধ্যায়ভিত্তিক এক্সামগুলো পাবা, ঠিক আছে। সবগুলো আমাদের ওয়েবসাইটে সুন্দর মতো সাজানো থাকবে, তুমি কিন্তু এনরোল করে আগামী একদম এই কোর্সগুলো কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। তো এটার ফিটা হচ্ছে মাত্র 550 টাকা। যারা ভর্তি হবা তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তোমাদের কিন্তু ভর্তি প্রক্রিয়াটা বলে দেবে, ঠিক আছে। এটা শুরু হবে আমাদের 1 জানুয়ারি থেকে, ঠিক আছে, 1 জানুয়ারি থেকে। বাট এখানে যদি ভর্তি হও সেক্ষেত্রে যারা কুমিল্লা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, যারা কুমিল্লাতে পরীক্ষা দিবা, তো আমাদের যে কুমিল্লার যে ম্যারাথনগুলো, এই ম্যারাথনগুলো তুমি এখানে পাবা, ঠিক আছে। কুমিল্লা ইউনিভার্সিটি অনেকে পরীক্ষা দিবা না, তো তাদের জন্য কিন্তু এখানকার কুমিল্লা ইউনিভার্সিটি যে ম্যারাথন আমাদের ব্যাচটা আছে ওইখান ম্যারাথন ক্লাসগুলো তুমি এখানে ইনক্লুড পেয়ে যাবা, ঠিক আছে। তো কুমিল্লার প্রিপারেশনটা তোমার এখানে কভার হয়ে যাবে, বুঝতে পারলাম? আচ্ছা, তো এই হচ্ছে মূলত বিষয়। তো কোশ্চেন ব্যাংকের বিষয় বললাম, তো নেটওয়ার্ক কোশ্চেন ব্যাংকটা ভালো মতো কালেক্ট করবা। এরপরে যেটা আছে সেটা মেইন বই। তো ভাই মেইন বইটা আমরা কিভাবে পড়বো এটা নিয়ে অনেকে টেনশনে থাকো, ভাই মেইন বই তো পড়তে হবে, মেইন বই ছাড়া তো আসলে ভালো করা যায় না ভর্তি পরীক্ষা। তো মেইন বইটা তোমাকে অবশ্যই ইম্পর্টেন্ট দিতে হবে। তো মেইন বই থেকে কি করো, মেইন বই থেকে জাস্ট গুরুত্বপূর্ণ যে টপিকগুলো, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো পড়বা, ঠিক আছে, গুরুত্বপূর্ণ। এখন তোমাকে বই A to Z পড়ার সময় না, A to Z পড়ার সময় না। তুমি যদি বই A to Z পড়তে যাও তাহলে আলটিমেটলি কি হবে, দেখবে যে একটা চ্যাপ্টার শেষ হতে হতে তোমার 1-1.5 দিন চলে যাচ্ছে। তো এইভাবে পড়লে তো হবে না, তোমাকে জাস্ট ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে সেগুলোতে ফোকাস রেখে তোমাকে শেষ করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে তোমাকে প্র্যাকটিস করতে হবে। যদি তুমি প্র্যাকটিসটা না করো, তোমার যদি প্র্যাকটিসের অভাব থাকে, তাহলে তুমি কিন্তু গুচ্ছতেও ভালো করবে না। তো তোমাকে অবশ্যই প্র্যাকটিসের দিকে ফোকাস রাখতে হবে। তো তুমি জাস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেই টপিকগুলো মেইন বই থেকে ভালো মতো কনসেপ্টটা ক্লিয়ার করার পরে তুমি কোশ্চেন ব্যাংকে ডিরেক্ট চলে যাবা, ঠিক আছে? এরপরে দেখো তোমার যদি জিএসটি কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ হয়ে যায়, জিএসটি যে কোশ্চেন ব্যাংক এটা যদি তোমার ভালো মতো সলভ হয়ে যায়, তুমি চলে যাবা ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংকে। কারণ তুমি এখানে যত টাইপের প্রশ্ন সলভ করবা তোমার জন্য ইম্পর্টেন্ট। দেখবা যে জিএসটি কোশ্চেন ব্যাংক থেকে আসে না, কিন্তু ভার্সিটি এই কোশ্চেন ব্যাংক থেকে এখান থেকে প্রশ্ন চলে আসছে। তো এরকম ভাবে কিন্তু প্রশ্ন রিপিটেড থাকবে, ঠিক আছে? একটা ইউনিভার্সিটি প্রশ্ন একটা ইউনিভার্সিটি কিন্তু রিপিট থাকবে, বা একটা টাইপ একটা টাইপ রিপিট থাকবে। তো অ্যাটলিস্ট যেই প্রশ্নগুলো তোমার রিপিট থাকবে, যেই প্রশ্নের টাইপগুলো তোমার রিপিটেড থাকবে, এইগুলোও তুমি যদি অ্যান্সার করে আসতে পারো, রিপিটেড যে টাইপগুলো আছে এইগুলো তুমি অ্যান্সার করে আসতে পারো, তোমার কিন্তু চান্স হয়ে যাবে, ঠিক আছে? ইনশাআল্লাহ তোমার কিন্তু চান্স হবে এবং তুমি প্রায় 60 থেকে 75% মার্ক তুমি এনশিওর করতে পারবে জাস্ট যদি কোশ্চেন ব্যাংকগুলো অ্যানালাইসিস করে পড়ো এবং তোমার যে মেইন বইয়ের ইম্পর্টেন্ট পার্টগুলো পড়ে তুমি জিএসটি কোশ্চেন ব্যাংকটা এবং ভার্সিটি এইটের কোশ্চেন ব্যাংকটা সলভ করে দেবা, 70% প্লাস তোমার প্রশ্ন টাইপ কমন চলে আসছে এবং প্রশ্ন হুবহু প্রশ্ন কমন পাবা। এছাড়া হয়তো মান চেঞ্জ করে দেবে বা সেম টাইপের প্রশ্ন তোমার কিন্তু এখান থেকে কমন আসবে। তো যারা গুচ্ছ একদম শূন্য থেকে প্রিপারেশন নিয়ে যাচ্ছ, তোমাদের জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে গুচ্ছের কোশ্চেন ব্যাংকটা তুমি কালেক্ট করবা এবং ভার্সিটি এর কোশ্চেন ব্যাংকটা তুমি কালেক্ট করবা। এই দুইটা কোশ্চেন ব্যাংক তুমি ভালো মতো সলভ করবা এবং মেইন বই থেকে তুমি কি করবা, গুরুত্বপূর্ণ যে টপিকগুলো জাস্ট এই গুরুত্বপূর্ণ টপিকগুলো তুমি এখান থেকে পড়বা। তো এই তিনটা কম্বিনেশনে তুমি যদি পড়তে পারো তাহলে দেখবে যে গুচ্ছে তুমি অবশ্যই অবশ্যই একটা সিট নিশ্চিত করতে পারবাই পারবা, ঠিক আছে? ডেডিকেটেড ভাবে যদি প্রশ্ন নিতে পারো এবং নিজে যদি প্র্যাকটিসটা বেশি করতে পারো তাহলে কিন্তু তোমার এখানে অনেক বেশি একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে ক্লাসগুলো করলা বা পড়লা, তো যারা শুধুমাত্র এক্সামগুলো দিতে চাচ্ছ যে আমরা আগামী 2 মাস ডেডিকেট থাকবো, আগামী 2 মাস একটা রুটিনের মধ্যে থাকতে যাচ্ছি, ঠিক আছে? তো আগামী 60 দিন আমরা পৌঁছে নিয়ে যাচ্ছি, সেখানে আমরা একটা রুটিনের মধ্যে থেকে পড়াশোনা করবো। তার জন্য আমাদের কিন্তু শুধুমাত্র গুচ্ছ এক্সাম আছে, যদি শুধুমাত্র তুমি এক্সাম দিতে চাও, ঠিক আছে? তো এক্সাম আছে কি থাকতেছে, এক্সাম আছে তুমি 50+ চ্যাপ্টার ওয়াইজ এক্সাম, যেগুলো অলরেডি আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, ঠিক আছে? এখানকার যে আমাদের চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো আছে সেই এক্সামগুলো কিন্তু অলরেডি আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, তুমি কিন্তু চাইলে যে কোনো সময় দিতে পারবা। এরপরে তোমাদের 60+ লাইভ এক্সাম, অর্থাৎ এগুলো তো থাকলেই, এগুলো বাদ দিয়েও আরো 60+ এক্সাম তুমি পাবা। এরপরে তোমাদের এখানে অধ্যায়ভিত্তিক পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এবং 10টা মডেল টেস্ট তুমি কিন্তু পাচ্ছ। এবং এখানে কিন্তু ক্লাসও থাকতেছে, কয়টা ক্লাস? এখানে তুমি 5টা সাজেশন ক্লাস পাবো, ঠিক আছে? ইম্পর্টেন্ট প্রশ্নের উপরে ম্যারাথন ক্লাসগুলো তুমি এখানে পাচ্ছ। এছাড়া প্রশ্ন ব্যাংকের যে পিডিএফ গুলো সেগুলো পাচ্ছ। যারা হাজী দানেশ এবং কুমিল্লাতে দিবা তাদের জন্য এখানে কিন্তু 5টা মডেল টেস্ট এবং এখানে 5টা মডেল টেস্ট, টোটাল 10টা মডেল টেস্ট তুমি এখানে ফ্রি পাবা। তো মডেল টেস্টগুলো আমাদের হচ্ছে 23 তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে? 22 তারিখ থেকে শুরু হবে হচ্ছে তোমার হাজী দানেশের মডেল টেস্টগুলো, ঠিক আছে? আর 26 তারিখ থেকে শুরু হবে হচ্ছে তোমার কুমিল্লা ভার্সিটির মডেল টেস্টগুলো। তো সবগুলো কিন্তু এক্সাম ব্যাচের মধ্যে তুমি পাচ্ছ মাত্র 299 টাকাতে, ঠিক আছে? এছাড়া আমাদের আগের ব্যাচে তোমরা যদি কেউ থাকো, আগের ব্যাচে যারা থাকবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তোমরা যারা আগের ব্যাচের আছো তো অবশ্যই তোমার একটা ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা প্রিপারেশন নিতে পারো, সর্বোচ্চ চেষ্টা করবা, ঠিক আছে? আর যাদের মনে করো আমাদের সবচেয়ে ইফেক্টিভ হবে, গুচ্ছের জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে হচ্ছে এই কোর্সটা, ঠিক আছে? যাদের বেসিকে প্রবলেম আছে, যাদের হ্যান্ড ক্যালকুলেশন তোমাদের প্রবলেম আছে, যারা প্রশ্ন বুঝো না, টাইপ বুঝো না, তাদের জন্য কিন্তু এই কোশ্চেন ব্যাংকটা, question bank solve basic to pro. আমি কি বললাম যে কোশ্চেন ব্যাংক থেকে কিন্তু ম্যাক্সিমাম টাইপ কমন আসবে এবং প্রশ্নগুলোকে যদি আমি তোমাকে টাইপ ওয়াইজ সলভ করা দিই, যদি টাইপ ওয়াইজ সলভ করে দিই তাহলে কিন্তু বেশি ইফেক্টিভ হবে। কোশ্চেন ব্যাংক কিন্তু টাইপ ওয়াইজ দেওয়া নাই, ঠিক আছে? টাইপ ওয়াইজ নাই, অগোছালোভাবে দেওয়া আছে। তো এখানে ভার্সিটি ওয়াইজ দেখবা প্রশ্ন দেওয়া আছে, বাট আমি যদি তোমাকে টাইপ ওয়াইজ কোশ্চেনগুলো সলভ করে দিই সেটা তোমার জন্য বেশি ইফেক্টিভ হবে। টাইপ ওয়াইজ এবং অধ্যায় ভিত্তিক একটা অধ্যায় কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে সুন্দর করে সাজিয়ে দিলাম এবং একটা টাইপ তোমাকে সলভ করে দিলাম, ওখান থেকে আমি দুই তিনটা যদি তোমাকে নাও সলভ করাই দিই, তুমি বাসায় প্র্যাকটিস করলা, এটাও তোমাকে অনেক বেশি কাজে দেবে। তো এইভাবে যদি পড়তে পারো দেখবে আলটিমেটলি তুমি এখানে সবচেয়ে বেশি লাভবান হবা, ঠিক আছে? কারণ এখানে শেষ মুহূর্তে কিন্তু গুচ্ছের প্রশ্নগুলো যথেষ্ট স্ট্যান্ডার্ড থাকে, হ্যান্ড ক্যালকুলেশন একটু বেশি থাকে। তো তুমি যদি ভালো মতো প্রিপারেশন না নিতে পারো তাহলে গুচ্ছে কিন্তু তোমার চান্স হবে না, ঠিক আছে? এখানে চান্স পাওয়াটা সহজ, কিন্তু ভালো একটা ভার্সিটিতে চান্স পাওয়াটা কিন্তু আসলে কঠিন, ঠিক আছে? তুমি দেখবে যে 45-50 তুমি মার্ক তুলতে পারছো, কিন্তু 60+ মার্ক তোলা কিন্তু এখানে কঠিন হয়ে যাবে। বা 60+ যদি না পাইতে পারো তাহলে তোমার যে পছন্দের ফার্মেসি, সিএসসি, ট্রিপল এই সাবজেক্টগুলো তুমি কিন্তু পাবা না, ঠিক আছে? তো কাটমার্ক নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো যে কোন কোন ইউনিভার্সিটিতে কেমন কাটমার্ক থাকে টপ ইউনিভার্সিটিগুলোতে, ঠিক আছে? সেটা নিয়ে আমরা ভিডিও তোমাদের জানাবো। তো অবশ্যই চেষ্টা করবা গুছিয়ে অ্যাটলিস্ট 60-এর কাছাকাছি মার্ক রাখলে তুমি একটা ভালো সাবজেক্ট পাবা 55 থেকে 60-এর মধ্যে, ঠিক আছে? আর 60+ 60 থেকে 70-এর মধ্যে থাকলে একটা ভালো টপ ইউনিভার্সিটিগুলোতে তুমি ভালো একটা সাবজেক্ট পাবা। তো এই ছিল মূলত বিষয়। তো গুচ্ছ নিয়ে জাস্ট কি করবা, গুচ্ছের কোশ্চেন ব্যাংকটা ভালো মতো কালেক্ট করবা, নেটওয়ার্ক কোশ্চেন ব্যাংকটা নিয়ে নাও, এছাড়া ভার্সিটি এর যে কোশ্চেন ব্যাংকটা, এই দুইটা কোশ্চেন ব্যাংক তুমি সলভ করবা, আর মেইন বই থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো ভালো করবা এবং ডেইলি এক্সাম দেওয়ার চেষ্টা করো। কিছু পড়ো না পড়ো, যা পড়তেছো ওইগুলো এক্সাম দাও। এক্সাম দেওয়ার মাধ্যমে তোমার কি হবে, এক্সাম ভীতি দূর হবে, নিজের মধ্যে একটা রেগুলারিটি মেনটেন করার চেষ্টা করবা, ঠিক আছে? তো আমাদের এক্সাম ব্যাচটা কিন্তু এই গুচ্ছ এক্সাম ব্যাচে অলরেডি কিন্তু 100 জন হয়ে গেছে, ঠিক আছে? অলরেডি তোমাদের কিন্তু 100 জন যুক্ত হয়ে গেছে, ঠিক আছে? তো আরো অনেক শিক্ষার্থী যুক্ত হবে। তো ওয়েবসাইটে তুমি কিন্তু সুন্দর মতো গোছানো অবস্থায় এক্সামগুলো দিতে পারবা। তো যাদের চেষ্টা করো অ্যাটলিস্ট ফুল ব্যাচে না হলেও এক্সাম ব্যাচটাতে ভর্তি হয়ে অল্প টাকার মধ্যে আগামী 2 মাস তোমাদের কিন্তু এখানে এক্সাম হবে, রেগুলার প্রতিদিন এক্সাম হবে, প্রতিদিন এক্সাম হবে, ঠিক আছে? 50টা তো অলরেডি পেয়ে গেছো, এখানে 60টা, তার মানে টোটাল 110টার মতো তুমি কিন্তু এখানে এক্সাম পাচ্ছ, ঠিক আছে? তো এই ছিল মূলত বিষয়। তো যারা ভর্তি হবে, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এখানে যোগাযোগ করলে হবে। আর গুচ্ছের জন্য যেটা বললাম, এই কাজগুলো করলে ইনশাআল্লাহ তুমি অবশ্যই অবশ্যই একটা সিট না তুমি এখানে টপ করতে পারবে। তো গুচ্ছ নিয়ে ধারাবাহিকভাবে আরও কিছু গাইডলাইন ভিডিও তোমাদের জন্য আসবে, কোশ্চেন ব্যাংক সলভ কিছু ফ্রি ক্লাস আসবে, সেগুলো তুমি দেখে একটা ধারণা নিতে পারবা। তো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।